চট্টগ্রামে ইসলামী যুব আন্দোলনের বর্ণাঢ্য মোটরসাইকেল র‍্যালি অনুষ্ঠিত। চট্টগ্রাম, আঠারো জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য মোটরসাইকেল র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। নগরের কাপ্তাই রাস্তার মাথা থেকে শুরু হয়ে চট্টগ্রাম সী বিচ পর্যন্ত র্যালিটি বিস্তৃত ছিল। র্যালির সূচনা হয় জুমার নামাজ পরবর্তী সময়ে। এতে সভাপতিত্ব করেন নগর সহ সভাপতি আবুল হাসনাত তানিম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নগর দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক মৌলানা আজম নূর এবং ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক এইচ এম শামসুল আলম রিয়াদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ মুহাম্মদ তাজুল ইসলাম শাহিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম আট আসনের মনোনীত প্রার্থী জনাব এইচ এম নুরুল আলম এবং চট্টগ্রাম দশ আসনের প্রার্থী মুহাম্মদ নুরুদ্দিন। চানগাঁও থানা শাখার সেক্রেটারি হাবিবুর রহমান হাবিব সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। এছাড়াও র্যালিতে অংশগ্রহণ করেন মহানগরের সাধারণ সম্পাদক মৌলানা মাসুদুর রহমান আল হাবিবি, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি আবদুল্লাহ আল নুমান, সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান মিজান, দফতর সম্পাদক শাহিনুর ইসলাম, প্রচার সম্পাদক ওমর ফারুক আজাদ, অর্থ সম্পাদক তরিকুল ইসলাম জাবেদ, যুব উন্নয়ন ও কর্মসংস্থান সম্পাদক মামুনুল হক, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক মুফতি মিজানুর রহমান, শিল্প ও বাণিজ্য সম্পাদক আব্দুল কুদ্দুস খান, মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মৌলানা আরিফুল ইসলাম, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আয়ুব খান টিপু, সংখ্যালঘু ও নৃগোষ্ঠী কল্যাণ সম্পাদক মৌলানা মিজানুল কাদির, উপসম্পাদক নিজামুদ্দিন ও নাসির উদ্দিন তুহিন সহ বিভিন্ন থানা শাখার নেতৃবৃন্দ। সুশৃঙ্খল এই র্যালিটি নগরবাসীর দৃষ্টি আকর্ষণ করে এবং ইসলামী যুব আন্দোলনের গঠনমূলক ও সচেতনতামূলক কর্মকাণ্ডের প্রতি জনসাধারণের আগ্রহ ও সম্মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। র্যালির শেষ প্রান্তে চট্টগ্রাম সি বিচে পৌঁছে মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। ক্যামেরা ও সম্পাদনা এম ই এইচ এনাম। আয়োজনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম প্রচার বিভাগ। প্রচার H P M twenty four.